আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো জেনাকারি শাস্তি, যে বর্তমানে অহরহ জেনায় মানুষের লিপ্ত হইতেছে, বিশেষ করে যুবক যুবতীরা। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো, হে যুবক যুবতীরা, এ হারাম রিলেশন, হারাম কাছার কইরো না, কারণ এগুলো করা হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে জেনাকারী এবং জেনাকারিনী এদেরকে 100 করে বেত্রাঘাত করতে হবে, শাস্তি দিতে হবে, নাহলে তারা কিয়ামতের দিন অলঙ্গ হয়ে কিয়ামত হাসরের ময়দানে হাজির হবে। তাদের অনেক শাস্তি হবে, আল্লাহ তাআলা দিবেন কিয়ামতের ময়দানে। আপনাদের কীরকম শাস্তি হবে যারা জেনাকারিনী এবং জেনা করে, সেটা অবশ্যই বলতেছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো প্রিয় দর্শকেরা, আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন সূরা নূর 2 নম্বর আয়াতে বলছেন যে ব্যভিচারিণী নারী অথবা পুরুষ প্রত্যক্ষ 100 করে বেত্রাঘাত করবে, আল্লাহর বিধি বিধান কার্যকর কারণে ওদের প্রতি দয়া যেন না হয়, তোমরা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করো। তো সূরা আল্লাহ তাআলা সূরা নূরে বলছেন। তো অবশ্যই 100 করে বেত্রাঘাত আপনাদেরকে করতে হবে যারা এগুলো বিষয়ে আছেন। তো আল্লাহ তাআলা আরও সূরা নূরের 3 নম্বর আয়াতে বলছেন যে ব্যভিচারিণী পুরুষ কেবল ব্যভিচারিণী নারী অথবা অংশীবাদীরা নারীকে বিবাহ করা অবৈধ। 3 নম্বর হলো যে সূরা নূরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা সাধ্বী রমণী প্রতি অপবাদ আরোপ করে তাহলে 4 জন সাক্ষী উপস্থিত করে, না হলে তাদের প্রতি 80 বার বেত্রাঘাত করবে। যদি সে যদি বলে যে আমি জেনা করে নিই, তাহলে 4 জন সাক্ষী হাজির করবে। যদি হাজির না করতে পারে তাহলে 80 বার বেত্রাঘাত করবে। এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর আইন। এটা যদি আপনি বেত্রাঘাত না করেন, আপনি যদি একজন পরিবারের সমাজের দায়িত্বশীল হিসেবে যদি এটা আপনি দায়িত্ব পালন না করেন, তাহলে এটা আপনার আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। তো প্রিয় দর্শকের, অবশ্যই আপনারা ইসলামের দিকে ফিরে আসুন, কোরআনের দিকে ফিরে আসুন, আর হারাম রিলেশন, জেনা, সুদ, ঘুষে এগুলো লিপ্ত থাকেন না প্লিজ। আপনাদেরকে আমি অনুরোধ করবো, কারণ মরণের কোনো গ্যারান্টি নেই। আর আপনারা এখানে যদি এখানে ফিরে না আসেন, আমার কোনো লাভ নেই অথবা লসও নেই। তো অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো, ইসলামী দিনী ভাই হিসেবে আপনারা অবশ্যই এর থেকে ফিরে আসুন, ইসলামের দিকে ফিরে আসুন, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে গুনাহ মাফ করবে। আল্লাহ তাআলা যে গাফফার, যতই গুনাহ করেন আল্লাহ তাআলা গাফফার, এর ওসিলায় আপনাকে মাফ করবে। অবশ্যই ক্ষমা চান, নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালালভাবে চলেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করবে, সাহায্য করবে। তো প্রিয় দর্শকরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।